শেখ হাসিনাকে ক্ষমতায় রাখার জন্য ভারতের সবচেয়ে বড় যে ন্যারেটিভ তারা কাজ করানোর চেষ্টা করেছিল, সেটা হচ্ছে যে শেখ হাসিনা গেলে বাংলাদেশে মৌলবাদের উত্থান হবে, উত্থান হবে সাম্প্রদায়িকতার, উত্থান হবে ধর্মীয় বিশৃঙ্খলতার। তাদের সেই ভ্রান্ত ন্যারেটিভ থেকে তারা মূলত চেষ্টা করেছিল যে বাংলাদেশে শেখ হাসিনাকে ক্ষমতায় রেখে মূলত তারা তাদের স্বার্থটুকু যাতে আদায় করে নিতে পারে। কিন্তু অতি সম্প্রতি আমরা দেখতে পাচ্ছি আমাদের কিছু নেতৃবৃন্দের, জাতীয় নেতৃবৃন্দের অনেকে আবার রাষ্ট্রীয় পদে থেকেও তারা যে কথাগুলা বলছেন এবং সেই কথাগুলার কারণে এক ধরনের ন্যারেটিভ সৃষ্টি করার চেষ্টা করছে, বিশেষ করে আপনার সেই যে রিপাবলিক বাংলা টিভি সহ আরও অনেকগুলা টিভি চ্যানেল, বিশেষ করে ভারতের মিডিয়া এই ছোট একটা মানে ঘটনাকে অত্যন্ত ফলাও করে প্রচার করে এটাকে অনেক সাম্প্রদায়িক একটা বিশাল কিছু একটা হয়ে গেছে বলে প্রচার করার চেষ্টা করছে। তেমনি দু একটি ঘটনা আমি এখানে ব্যাখ্যা করব। একজন ইসলামী ঐক্যজোটের একজন নেতার একটা বক্তব্য, এবং বাংলাদেশে আপনারা জানেন যে 5 আগস্টের পর থেকে এ যাবৎ পর্যন্ত প্রায় 100টি মাজার ভাঙ্গা হয়েছে। এবং অতি সম্প্রতি আজকে নায়িকা পরীমনি সম্ভবত টাঙ্গাইলে একটি শোরুম উদ্বোধন করতে গিয়েছিলেন এবং তিনি সেটা করতে পারেননি। আমরা এটা নিয়ে একটু আলোচনা করবো। আমরা আমাকে একটু দেখে নিই, তারপরে আমি আমার অ্যানালাইসিসে আসবো। দর্শক, প্রথমেই যদি আমি সেই যে ইসলামী আন্দোলনের এই প্রেসিডিয়াম সদস্য যেটা বলছেন, তিনি বলছেন দাওয়াত দিয়া সব মানুষ হেদায়েত হবে। তিনি প্রশ্ন করছেন, তাহলে কেসাসের কথা, খুনের পরিবর্তে খুন, আল্লাহ কেন এই আয়াত নাজিল করল? আল্লাহ জানেন তার কিছু বান্দা আছে, এরা চতুষ্পদ জানোয়ারের চেয়ে, গরুর দলের চেয়ে খারাপ, এগুলারে পিডান লাগবে, কাতল করা লাগবে। আমি এই কথাটাই আরেকবার বলি দর্শক, তিনি বলছেন কাতল করা লাগবে, এগুলারে মাইর ছাড়া কোনো উপায় নাই, এগুলা দাওয়াতে ফেরবে না। এই যে দলিল, দেখুন আমরা অনেক সময় অনেকগুলা কথা বলি, কিন্তু আমি আরেকটা পড়ে নেই দর্শক। ইসলামী আন্দোলনের প্রেসিডিয়াম সদস্য বলেন, যে সমস্ত ইসলামপন্থীরা বলে দাওয়াত দিয়া সব হেদায়ত হবে, এটা সম্পূর্ণ কোরআন হাদিসের বিরোধী কথা। আপনাকে প্রয়োজনে মারতে হবে, আপনাকে লড়তে হবে প্রয়োজনে। সম্প্রতি কদমতলীতে একটি আয়োজন ধ্বংস করার উদাহরণ দিয়ে মোসাদ্দেক বিল্লাহ বলেন, পরশুদিন আমাদের এই কদমতলীতে ওরা বিশাল ডেক পার্টির যত কথা বলে কেউ শুনে না। শত শত মানুষ মুসল্লি ভাইয়েরা তৌহিদি জনতা যাইয়া পিটাইয়া নাস্তানাবুদ করে সব ধ্বংস করে দিছে। উলঙ্গ মহিলা প্রায় 25 জন ছিল। যাই হোক, তিনি সেটা বলছেন সেই পার্টিকে ধ্বংস করে দিয়েছেন এবং তিনি বলছেন যাদেরকে, তার যে বক্তব্যটা সেটা হচ্ছে যে যাদেরকে দাওয়াত দিলে যারা দিনের পথে আসে না তাদেরকে পিটাইতে হবে, কাতল করতে হবে। আমার ক্ষুদ্র জ্ঞানে আমার জানা মতো আল্লাহ নবী হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কখনোই বলেননি যারা দিনে আসে না তাদেরকে কাতল করে দিতে হবে কিংবা পিটাতে হবে। এমন কথা তিনি কেন বললেন? তাছাড়া তিনি একটি দলের প্রেসিডিয়াম সদস্য। আমি আসবো দর্শক, আরেকটি ঘটনা আপনাদের বলি। আপনারা আচ্ছা, মাজারের ঘটনাগুলো আপনারা জানেন। ধামরাই একটি ঘটনা আবার ঘটেছে। মূলত আপনারা জানেন যে 5 আগস্টে শেখ হাসিনার পালিয়ে যাবার পর সারা দেশেই কিন্তু মাজারগুলো ভাঙ্গা হচ্ছিল। বলা হচ্ছিল সেখানে গাঁজা সেবন হয় এবং সেখানে অসামাজিক কার্যকলাপ হয়। আমি যদি বিতর্কের খাতিরে ধরেই নেই গাঁজা সেবন কিংবা অসামাজিক কার্যকলাপ হয়, so who will look after it? Because police প্রশাসন, পুলিশ সেখানে গিয়ে ব্যবস্থা নেবে, গাঁজা সেবনকারীদের গ্রেপ্তার করবে, তাদেরকে ভালো পথে নিয়ে আসার চেষ্টা করবে এবং যাতে কোনো ধরনের অসামাজিক কার্যকলাপ না হয় সেজন্য পুলিশ তার নজরদারি বৃদ্ধি করবে। এটা তো পুলিশের কাজ। আইন হাতে তুলে নিয়ে যারা মাজার ভাঙছে তারা নিশ্চয়ই অন্যায় করছেন। এইরকম সর্বশেষ আজকে যে ঘটনাটা নিয়ে আমি বলছি সেটা হচ্ছে, আমি একটু পড়ে নিই, আজকের পত্রিকায় এসেছে, এখানে কিছু ঝামেলা হচ্ছিল। শোরুমের মালিক মীর মাসুদ রানা আজকের পত্রিকাকে বলেন, উদ্বোধনী অনুষ্ঠানে পরীমনির থাকার কথা ছিল। এখানে কিছু ঝামেলা হচ্ছিল। হেফাজতে ইসলামের নেতারা আন্দোলন করেছিল, ওনারা অবস্থান কর্মসূচি দিয়েছিলেন, পরীমনি এলে রক্তের বন্যা বয়ে যাবে বলেও তারা ঘোষণা দেন। তিনি বলেন, বিভিন্ন মসজিদে আলোচনা হয়েছে বিষয়টি নিয়ে। হেফাজতে ইসলামের এক নেতা মুফতি সুলাইমান রাব্বি আমাকে ফোন করেন। বিভিন্ন পরিস্থিতির কারণে থানা পুলিশ আমাদের শোরুম উদ্বোধনী কার্যক্রম বন্ধ রাখতে বলেছে। পরে কোম্পানির সঙ্গে কথা বলে স্থানীয়দের প্রতি সম্মান জানিয়ে উদ্বোধনী অনুষ্ঠানটি স্থগিত করেছে। আপনারা জানেন, এরপরেই পরীমনিও তিনিও সাংবাদিকদের সাথে কথা বলেছেন এবং তিনি প্রশ্ন রেখেছেন, স্বাধীন দেশে আমরা তাহলে স্বাধীন হলাম কোথায়? আমরা কি তাহলে আমাদের স্বাধীনতা পেয়েছি? আমরা কি আমাদের মতো করে কথা বলতে পারতেছি? পরীমনি কি অভিনয় করেন বা না করেন, তিনি কিভাবে তার অভিনয় দিয়ে মানুষকে বিনোদন দেবেন সেটি একান্তই তার নিজস্ব ব্যাপার। তবে হ্যাঁ, অবশ্যই আপনি সেটা বলতে পারেন যে চলচ্চিত্র বোর্ডের সেন্সরশিপের রুল রেগুলেশন মেনেই আপনি যে চলচ্চিত্র বোর্ডের যে নিয়ম নীতি আছে তাকে সেটা মেনেই হয়তো বা তিনি সেটা করবেন। সেটা যদি না মানে তিনি মেনে কোনো ধরনের ছবি করেন, তাহলে তো অবশ্যই আপনার সেন্সর বোর্ড সেটা কী করে দেবে? স্টপ করে দেবে। তার অভিনয় নিয়ে আমি কথা বলছি না, তিনি একজন চলচ্চিত্র নায়িকা হিসাবে, একজন শিল্পী হিসাবে তিনি একটি প্রতিষ্ঠান উদ্বোধনে যেতেই পারেন। তাকে দিয়ে উদ্বোধন করাতে বাধা কেন দেওয়া হবে? তাহলে আপনাকে আগে বুঝতে হবে আপনি দেশের প্রচলিত আইন মেনে চলেন কিনা। দেশের আইন অনুযায়ী যদি বাংলাদেশে চলচ্চিত্র করা বৈধ হয়, ছবি করা বৈধ হয়, তাহলে আপনি তো বাধা দিতে পারেন না। তাছাড়া তিনি তো একজন শিল্পী, তিনি ওই জায়গায় গিয়েছেন একটা শোরুম উদ্বোধন করতে। এই ধরনের এবং তিনি সেই নেতা সেটা স্বীকারও করেছেন সোলাইমান, যে তারা এটাতে কনসার্ন এবং তারা এখানে বন্ধ করতে বলেছেন। আবার পরীমনি বলছেন, তাহলে দেশ স্বাধীন হলো কোথায়? দেখুন, এই যে আমি কেন এই কয়েকটা প্রসঙ্গ আলোচনায় নিয়ে আসলাম, দেখুন এই বিষয়গুলোকে কিন্তু এক ধরনের মিডিয়া কি করবে, ছোটোখাটো ঘটনাগুলোকে অনেক ফলাও করে এটাকে প্রচারিত করবে এবং বাংলাদেশকে একটি ওভারঅল সাম্প্রদায়িক রাষ্ট্র বা মৌলবাদের উত্থান হয়ে যাচ্ছে বা জঙ্গিবাদের আস্তানা হয়ে যাচ্ছে, এইটা প্রচার করার জন্য অত্যন্ত পরিকল্পিতভাবে রাষ্ট্র, সমাজ ব্যবস্থা এবং আমাদের সরকারের বিরুদ্ধে বিভিন্ন ধরনের প্রপাগান্ডা নিয়ে মাঠে নেমে যাবে। তাছাড়া সরকার কেন এর আগে অনেকগুলো ঘটনা ঘটার পরেও সরকার কঠোর ব্যবস্থা নিল না? আমরা মনে করি যারা এই কাজগুলো করছেন অতি উৎসাহী হয়ে, তারা দেশের প্রচলিত আইন আদালতের প্রতি রেসপেক্ট রেখে, প্রচলিত আইন আদালত মেনেই এই কাজগুলোতে কাউকে বাধা দেবেন বা কাউকে প্রমোট করবেন। এবং এই ধরনের কাজ করার থেকে, আপনি আইন নিজের হাতে তোলার থেকে আপনি প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়ার জন্য আইন প্রয়োগকারী সংস্থাকে বলুন, স্থানীয় আইন প্রয়োগকারী সংস্থা গিয়ে তারাই তাদের মতো করে ব্যবস্থা নেবে। এবং কারো গণতান্ত্রিক অধিকারে আপনি বাধা দেবেন না। যদি সেই গণতান্ত্রিক অধিকারে রাষ্ট্র সমাজ ব্যবস্থার বিরুদ্ধে, সংস্কৃতি সভ্যতার বিরুদ্ধে কিছুটা আপনি সেটা আপনার কনসার্নে নিয়ে আসতেই পারেন, কিন্তু শোরুম উদ্বোধনে নায়িকা পরীমনি গেল, সেখানে বাধা দেওয়ার কি যুক্তি আসলো? এটার জবাব ওই নেতৃবৃন্দ কি করে দেবেন? মনে রাখবেন, আপনার ছোট একটি ভুল রাষ্ট্রকে একটা বড় ধরনের সংঘাতের মধ্যে ফেলে দিতে পারে। আজ এ পর্যন্তই।